আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। إذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون. <clears throat> وأنصتوا لعلكم ترحمون. قال النبي صلى الله عليه وسلم لا يدخل الجنة. যাবতীয় হামদ ও তারিফ প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যার অশেষ মেহেরবানিতে কয়েকটি বিষয় সামনে রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সম্মুখে বসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমরা আপনাদের সম্মুখে কয়েকটি বিষয়, জরুরি বিষয়, যেটা না বললেই নয় অথবা সবার অবগতির জন্য, যাতে করে কিছু মানুষের উপকার হয়, সে মর্মে আপনাদের সম্মুখে উপস্থিত হওয়া। আসুন না, সে মর্মগুলো কি কি, সে কথাগুলো কি কি, আসুন তার এক একটি করে আমরা বলার চেষ্টা করব, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এবং আমার জীবন চলার পথে কিছু উপকার হতে পারে ইসলামের মধ্য দিয়ে। আসুন, ইসলামের প্রত্যেকটা কথা, কর্ম, কাজ কল্যাণকর। আসুন সেই কল্যাণ ধর্ম থেকে কিছু কথা, কল্যাণ কিছু কথা নিয়ে জীবন পরিচালনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে, আমাকে, সবাইকে সে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আরাফ মাত্র দুইশো চার নম্বর আয়াতে যে কথাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তার সরল অর্থ হলো এই, আর যখন তোমাদের মধ্যে কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা চুপ থাকো, তাহলে কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রহমত করা হবে, রহম করা হবে। সূরা আরাফ দুইশো চার নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন কোরআন তেলাওয়াত করা হয়, ফাস্তামিউ, তোমরা শ্রবণ করো, লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, যদি তোমরা শ্রবণ করো, শোনো এবং চুপ থাকো, তাহলে তোমাদের উপরে রহম করা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আসলে শুধু কি নামাজের সময় চুপ করতে বলেছেন, না অন্য সময়ও কোরআন তেলাওয়াতের সময় চুপ করতে বলেছেন? বিষয়টা তেমনই নয়। অবশ্যই দেখবেন যে কোরআনুল কারীমের শানে নজুল সহ সূরা আরাফের দুইশো চার নম্বর আয়াতের ব্যাখ্যা, বিশ্লেষণ, শানে নজুল সব কিছু গবেষণা করে দেখবেন যে আসলে কি সালাতের সময় যখন সালাতে পাঠ করা হয় আসলে কি তখনই না অন্য সময়ও এটা বলতে বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, চুপ করতে বলেছেন, অন্য সময়ও চুপ করতে বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে, শুধু কি সালাতের জন্য, শুধু কি সালাতের সময়, নামাজের সময়? আচ্ছা, মেনে নিলাম যে সালাতের সময় চুপ করতে বলেছেন। এবার বলুন, যেখানে আসর, জোহর এবং আসর দুই ওয়াক্ত সালাত আমরা শুনতেই পাই না, তখন কি হবে? তখন কি বলবো? যখন এশার চার রাকাত সালাত আদায় করতে হয়, দুই রাকাত, দুই রাকাতে নীরবতা, চুপ থাকতে হয়, সেখানে আমরা কি বলবো, কি শুনবো? আশ্চর্য বিষয়। তাহলে এই বিষয় কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে স্পষ্ট করে দেয়নি? তিনি কি তার রাহবারের দায়িত্ব থেকে আমাদেরকে বলতে তিনি গাফেল হয়ে গেছেন? আশ্চর্য বিষয়। আপনি একটু নিরপেক্ষভাবে ভাববেন যে আসলে কি এই আয়াতটা শুধু সালাতের ক্ষেত্রেই না অন্য সময়ে এগুলো আমাকে চুপ থাকতে বলেছেন। তা শুন বলছিলাম, তাহলে জোহর এবং আসরে আমরা যখন শুনতে পাই না তখন আমরা কি করব? আসুন, দুই রকম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আমানতদার হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে তিনি কি খেয়ানত করেছেন? নাউজুবিল্লাহি মিন জালিক। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাসূল, তিনি সর্বশ্রেষ্ঠ আমানতদার, সর্বশ্রেষ্ঠ বিশ্বাসী, যার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দায়িত্ব পড়েছেন রিসালাতের। তিনি দায়িত্ব থেকে রিসালাতের দায়িত্ব গোপন করেননি, দায়িত্ব গোপন করেননি। তিনি সকল লক্ষ জনতার সামনে বলছিলেন, আমি কি তোমাদের রিসালাতের দায়িত্ব, আমি কি তোমাদের রিসালাতের দায়িত্ব পরিচয় দিয়েছি কি? সকলেই সমস্বরে বলছিলেন হ্যাঁ। ক্বালু না, অবশ্যই আপনি পরিচয় দিয়েছেন। সেই মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবশ্যই আমরা খেয়ানত বললাম না।
খেরাতকারী বললাম কি? নাউজুবিল্লাহ, অবশ্যই আমরা এই কথা বলবো না। তা শুন না, যিনি রিসালাতের দায়িত্ব পূর্ণাঙ্গভাবে দিয়েছেন এবং আরাফার ময়দানে তিন তিনবার তিনি সাক্ষী নিয়েছেন তার সাহাবায়ে সকল সাহাবীদের কাছ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলছিলেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো, তুমি সাক্ষী থাকো, তুমি সাক্ষী থাকো। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে এখানে কি বলে যাননি? আসুন, তিনি কি জাকাতের কথা বলেননি? তিনি অসুরের কথা কি বলেননি? তিনি রমজানের নিয়ম শৃঙ্খলাগুলো বলেননি? তিনি ফেতরার বিষয়ে বলেননি? মহিলারা মসজিদে যাবে কি যাবে না কথা বলেননি? তারা জানাজা শরীক হতে পারবে কিনা কথা বলেননি? তারা ঈদগাহে যাবে কি যাবে না কথা বলেননি? তিনি হজের নিয়মগুলো বলেননি? তিনি জাকাতের নিয়মগুলো বলেননি? আশ্চর্য বিষয়, প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে গেছেন, বলে গিয়েছেন এবং আমল করে গিয়েছেন। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালাল কোনটা হারাম কোনটা সব স্পষ্ট করে দিয়ে গেছেন, বলে গেছেন। আমরা আমাদের নিজেদের মত মতো, নিজেদের ইমামদের মতো, নিজেদের মসজিদের ইমামের মতো, ইমাম সাহেবদের মতো আমল করছি, কিন্তু কোরআন এবং হাদিসের বর্ণনা সেভাবেই থেকে যাচ্ছে। আসুন, সেখানে বলছিলাম কোরআনুল কারীম তেলাওয়াতের সময় যদি চুপ থাকতে হয়, তাহলে আমার জানা মতে আমার জানা মতে এমন কোনো অনুষ্ঠান নেই, এমন কোনো মাহফিল নেই, এমন কোনো জায়গা নেই, এমন কোনো মিছিল নেই, এমন কোনো মিটিং নেই, এমন কোনো উৎসব নেই যেখানে কোরআন তেলাওয়াত করা হয় আর সবাই মিলে চুপ থেকেছেন। আছে কি? না, দেখলাম না, আমি কখনো দেখিনি। যদি কখনো ঘরোয়া বৈঠক হয়, কখনো মজলিস হয়, অথবা ইজতেমা হয়, অথবা বড় মাহফিল হয়, সেখানে দেখবেন একজনকে বলা হয় আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন কারিম থেকে তেলাওয়াত শুন তেলাওয়াত করবেন হাফেজ অমুক, হাফেজ অমুক, সে আপনাদের সম্মুখে কোরআন তেলাওয়াত করবেন। কোরআন তেলাওয়াত করছে, স্টেজ সহ নিচে সব শোরগোল শুরু হয়ে গেছে, কথাবার্তা বলা শুরু হয়েছে। আশ্চর্য, কোরআন তেলাওয়াত করলে যদি চুপ থাকতে হয় তাহলে স্টেজে কেন চুপ কথা বলছে? তা যার পাশে বলছে তিনি কেন শুনছে না, তিনি আবার কেন কথা বলছে? দেদারসে আপনি একটা মিনিট আমাকে দেখান, একটা মিনিট কোথাও দেখেন, কোথাও দেখাতে পারবেন না। কিন্তু হ্যাঁ, এক জায়গায় দেখতে পারবেন, যাদেরকে আপনি বামপন্থী বলেন, ডানপন্থী বলেন, এরা চুপ থাকে, কিন্তু আপনার স্টেজ থেকে একটা মিনিট তারা নীরবতায় চুপ করে থেকেছেন, আমাকে দেখান। ভিডিও দেখাতে পারতাম কিন্তু দেখালাম না। কোন স্টেজে কিভাবে কথা বলছেন, কোরআন তেলাওয়াত চলছে অথচ অহরহ কথা বলছেন, অহরহ তারা চলাচল করছেন। কিন্তু বামপন্থীরা ঠিকই যদি বলা হয় কেউ মারা গেছেন, শোক বহ শোক বার্তা পৌঁছাতে, শোক শোক পালন করতে হবে, যার জন্য এক মিনিট নীরবতা থাকেন, অবশ্যই তারা সমস্ত কাজ পরিহার করে এক মিনিট চুপচাপ নীরবে দাঁড়িয়ে থাকেন। এরাই সফল। তাহলে যদি একটা কমান মানা হয়, একটি কমান মানা হয়, তাদের নিজেদেরকে বলে এক মিনিট চুপ থাকতে চুপ থাকে, কিন্তু মহাগ্রন্থ আল কোরআন কারীম যখন চুপ থাকতে বলছেন অবশ্যই রহমত বর্ষণ হবে, সেখানে এক মিনিট চুপ করতে পারি না, পাঁচ মিনিট চুপ করতে পারি না, কথা বলি। যদি মানুষের সন্তুষ্টি অর্জনের জন্য হয় তবে সেটা যুক্তিযুক্ত হবে না, সন্তুষ্ট হবে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আর কারণ না। তারা যদি অন ইসলামিক হয়েও ইসলামের পুরোপুরি না মেনে যদি চুপ থাকতে পারে, তাহলে আপনি আমি পারি না কেন? যারা ইসলামী দল করেন তারা কেন পারে না? অবশ্যই এটা আপনাদের আমাদের এটা আপনার আমার ব্যর্থতা। আসুন, কেউ মারা গেছে বলে যদি এক মিনিট নীরবতা থাকার জন্য শুধুমাত্র নীরবতা পালন করতে পারি, আমরা কেন রমজান মাসে, অন্য মাসে ফজরের সময়, অন্য সময় হাজারো জায়গায় মাইক ছেড়ে দিয়ে কোরআন তেলাওয়াত করা হয়? এটা আপনার সম্মুখে কতটুকু যুক্তিযুক্ত যে কোরআন তেলাওয়াত করার সময় যদি চুপ থাকতে হয়, তাহলে রমজান মাসে ইফতারির সময়, ফজরের সময় যেভাবে নিজে মুখে ইমাম সাহেবরা নিজে মুখে রেকর্ডিং ছেড়ে দিয়ে, মোবাইল ছেড়ে দিয়ে, হেফজুল কোরআন ছেড়ে দিয়ে এভাবে বাজাচ্ছে, মাইকের মত মাইকে ছেড়ে দিয়ে বাজাচ্ছে। এবার বলুন, শত শত মানুষ এবং অনেক দূর থেকে, কমপক্ষে এক কিলোমিটার দূর থেকে শোনা যায়। এই রমজানের ইফতারির সময় যতবার যত জায়গায় বাজছে, এই রেকর্ড বাজছে, কোরআন তেলাওয়াত শোনা যাচ্ছে, বলুন কে চুপ থেকে ওটা শুনবে? আর আপনি কেন মাইকে জুড়ে দিয়ে সকল মানুষের স্তব্ধ করে দিচ্ছেন যে শুনতে হবে, কেউ কাজে আছে, অন্য কিছু আছে, ব্যস্ততায় আছে, কিন্তু আপনি কোরআনুল কারীম তেলাওয়াত ছেড়ে দিয়েছেন মাইকে, কে শুনবে? তখন কি চুপ থাকা লাগে না? তো অবশ্যই যদি ইমাম সাহেবের বুদ্ধি থাকে, বুদ্ধি থাকলে অবশ্যই অবশ্যই সেই সময় মাইকে ইফতারির সময় কখনো মাইক জুড়ে দিয়ে কোরআন কারীম তেলাওয়াত করতে দিবে না। কিন্তু সেই বুদ্ধিমান না হয়ে অজ্ঞতার পরিচয় দিয়েছেন যে ইমাম সাহেব বলতেই পারল না। সেই ইমাম সাহেবের অবশ্যই জানা উচিত ছিল এই সময় মানুষ হয়তো অনেক কাজ করে, সবাই কাজের মধ্যে ব্যস্ততা, ইফতারের জন্য ব্যস্ততা, বিভিন্ন চলাফেরা করছে। সেই বুদ্ধি থাকলে অবশ্যই বন্ধ করে দিত যে এখন কোরআন তেলাওয়াত করা যাবে না, অবশ্যই সেটা হাকডাক করা যাবে না। কিন্তু সেই বুদ্ধিটা খাটাতে পারে না, সেখানে অজ্ঞতার পরিচয় দিয়েছেন। কোরআন কারীম তেলাওয়াতের নামে কোরআনুল কারীম কোরআনকে অবমাননা করা ছাড়া আর কিছুই কিছুই না। কোরআনুল কারীমের আয়াতই আছে, আয়াতই থেকে গেল, কিন্তু তার বাস্তবতা নেই। তাহলে স্পষ্ট হলো যে কোরআন তেলাওয়াতের নামে কোরআন তেলাওয়াতের নামে কোরআনকে অপমান করা ছাড়া আর কিছু না। কোরআনুল কারীমের আয়াত আয়াতই থেকে গেল যে যখন তোমাদের কোরআন তেলাওয়াত করা হয়, তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, তখন চুপ থাকো। অথচ আমরা এমন সময় কোরআনুল কারীম তেলাওয়াত করে মানুষকে শোনাচ্ছি, মানুষ তখন কর্মের মধ্যে নিমজ্জিত। তাহলে এখানে অবশ্যই তার বাস্তবতাটা উল্টা, অবশ্যই সে বাস্তবতাটাই নেই, কর্মের সাথে মিল নাই। এর জন্য আফসোস, আফসোস এই জাতির জন্য যে কোরআন তেলাওয়াত কখন করতে হবে, কীভাবে করতে হবে, কারা শুনবে, কাদের পরে রহমত বর্ষণ হবে, সেটা আমরা ভুলেই গিয়েছি। এবার আসেন রমজান মাসে কোরআনুল কারীমের নাজিলের মাস। এবার আসেন মহাগ্রন্থ আল কোরআনুল কারীম রমজান মাসে নাজিল হয়েছে, রহমতের মাসে, বরকতের মাসে, নাজাতের মাসে। সেই মাসে যদি অপমানিত হয় কোরআন, তাহলে এর প্রতিদান কি হবে বলুন? যেখানে প্রত্যেক দিন প্রতিদিন মাইকে, মসজিদের মাইকে দশ মিনিট তিরিশ মিনিট আগে থেকেই তারা চলছে এবং প্রত্যেক দিন ফজরের সময় সেভাবে মাইকে কোরআন তেলাওয়াত করা হচ্ছে। প্রতিদিন মসজিদে খতমে তেলাওয়াত হেফজুল কোরআন বাজানো হচ্ছে। প্রতিদিন বাড়িতে, গাড়িতে, দোকানে কোরআন তেলাওয়াত করা হচ্ছে। অথচ ট্রেনে বসে, বাসে বসে কেউ সুন্দরভাবে শুনছে না, যার কর্ম সেই করছে। হোটেলে খাওয়া দাওয়া সব চলছে, কিন্তু কেউ খেয়াল করে শুনছে না মহাগ্রন্থ আল কোরআন কারীম তেলাওয়াত হচ্ছে। এবং যখনই আমি মসজিদের মাইকে দিচ্ছি হেফজুল কোরআন, সে খাওয়ার জন্য, সারি খাওয়ার জন্য সর্বদা ব্যস্ত রয়েছে। এখন কি করে খেয়াল করে আপনি শুনবে বলুন? অপমান নয়? অবশ্যই। যেখানে দুই এক মিনিটের আজান, সে আজানের উত্তর দিতে হয়, লাখো মানুষের মধ্যে, হাজারো মানুষের মধ্যে দুই দশজন, দুই পাঁচজন হয়তো আজানের উত্তর দেয়, আর বাদ বাকি কেউ দিতে চায় না। কিন্তু এই কোরআনুল কারীম তেলাওয়াত কতজন শোনে, কতজন শুনবে? আশ্চর্য বিষয়। তাই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইউমিনু, লা ইউমিনু, সে কখনো মুমিন না। কে কোন মুমিন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াল্লাহু লা ইউমিনু, ওয়াল্লাহু লা ইউমিনু, ওয়াল্লাহু লা ইউমিনু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ব্যক্তি আল্লাহ, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন না, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন না, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কসম ওই ব্যক্তি মুমিন না। কোন ব্যক্তি? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিলা মান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন ব্যক্তি মুমিন না, কোন ব্যক্তি মুমিন না আপনি বলেন না। তিনি বলেন, ক্বালা ক্বালা আল্লাযীনা ইউমিনু, ওই ব্যক্তি মুমিন না। যারাহু বাওয়াইকা, যার জবান এবং হাত থেকে অন্য কোনো মুসলিম, অন্য কোনো প্রতিবেশী নিরাপদ নয়। তার অনিষ্ট থেকে তার প্রতিবেশী, তার লোক, অন্য মুসলিম নিরাপদ মত নিরাপদ বোধ মনে করে না, ওই ব্যক্তি মুমিন না। তাহলে আপনি সে তিনটার সময়, দুইটার সময়, আড়াইটার সময়, তিনটার সময় মানুষকে হাঁক ডাক একের পরে দিচ্ছেন, কত মানুষ অতিষ্ঠ হচ্ছে। আপনার প্রতিবেশী আছে ইয়াহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, হিন্দু, মুসলিম, অসুস্থ, সুস্থ, সবাই তার সামনে আপনি একের পর এক দুই মিনিট পাঁচ মিনিট অন্তর ডাকছেন। বলুন তো আপনি কতবার ডেকেছেন আর কতবার ডেকে ডেকে আপনি মানুষকে হয়রানি করছেন, এর জবাব কে দেবে? আপনি এগারো মাস ডাকেন না কেন? এই মাসে আপনি কেন ডাকছেন? যেটা পদ্ধতি আছে সেটা বাদ দিয়ে কেন অন্য পদ্ধতি গেলেন? তাহলে অবশ্যই এই মুসলিমদেরকে আপনি যত ক্ষতি করছেন, যতবার ডেকেছেন, যারা অতিষ্ঠ হয়েছে, প্রত্যেকটা জবাবদিহিতা আপনাকে করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও মুমিন না, ও মুমিন না, ও মুমিন না। কোন কোন ব্যক্তি মুমিন না? যে ব্যক্তি তার জবান এবং হাত দ্বারা অন্য মানুষ নিরাপদ মন মনে করে না, নিরাপদ বোধ মনে করে না, সে ব্যক্তি মুমিন না। তাহলে আপনি কোন সাহসে, কার ইখতিয়ারে, কার অধীনে এই কাজগুলো করতে পারছেন? এটা যদি একদিনের পাপের জন্য হয়, যদি ক্ষমা চান, তাহলে প্রায় এক দুই কিলোমিটার মধ্যে যত মানুষ আছে, সেই হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলিম হোক, সবার কাছে ক্ষমা চাইতে হবে। কেন এটা আপনি ডিস্টার্ব করেছেন। এই এক দেড় কিলোমিটারের মাধ্যমে সকল মানুষের কাছে, ছোট বড় বয়স বয়স্ক সবার কাছে ক্ষমা চাইতে হবে। পারবেন কি? অসম্ভব। এই বিষয়টা কি সহজ? সহজ কি? অসম্ভব। সহজ নয়। একজন চেয়ারম্যান যদি, একজন মেম্বার যদি সরকারের মাল খায়, জনগণের মাল এক কেজি পাঁচ কেজি যদি চুরি করে খায়, আত্মসাৎ করে, তাহলে সকল লোকের কাছে ক্ষমা চাইতে হয়। সেটা যেমন কঠিন, আপনি মানুষের সাথে অন্যায় করেছে, বান্দার হক নষ্ট করেছেন, কারো ঘুম, কারো তেলাওয়াত, কারো সালাত ইত্যাদি নষ্ট করেছেন বারবার ডেকে, এই সকলের কাছে আপনাকে ক্ষমা চাইতে হবে। এইটা হলো নিয়ম। যদি না পারেন তো অবশ্যই মানুষকে কষ্ট দিবেন না, এটা হলো চূড়ান্ত। তাই তো doctor Zakir Naik open challenge করে বলেছিলেন যে ইসলাম একটা মানবতার মানবতা বিরোধী একটা কাজ দেখান, কিন্তু আজও পর্যন্ত ইসলামে কোনো মানবতা বিরোধী, মানবের অকল্যাণ কিছু ইসলামে নয়। সবটাই মানুষের কল্যাণের জন্য, সবটাই নিয়ম তরিকা সবগুলো কল্যাণের জন্য। আসুন না সেই কল্যাণ আমরা খুঁজে বের করি। ওই রাতে কতজন কত অবস্থায় থাকতে পারে আপনাকে একটু বলি, আপনি খেয়াল করুন।
যে একজন ব্যক্তি অসুস্থ থাকতে পারে, কোনো ব্যক্তি সালাতরত অবস্থায়, তাহাজ্জুদরত অবস্থায় থাকতে পারে, নামাজরত অবস্থায় থাকতে পারে, কোনো ব্যক্তি ঘুমন্ত অবস্থায় থাকতে পারে, কোনো ব্যক্তি হিন্দু, কোনো ব্যক্তি পড়শি হতে পারে, হিন্দু হতে পারে, বৌদ্ধ হতে পারে, খ্রিস্টান হতে পারে, কিন্তু আপনার একের পর এক সে অতিষ্ঠ হয়ে যাচ্ছে। কোনো ব্যক্তি কোরআন তেলাওয়াতে আছে, সারা রাত জাগছে, তাহাজ্জুদ আদায় করছে এবং কোরআন তেলাওয়াত করছে, কিন্তু আপনার ওইদিকে খেয়াল, কি করবেন? ক্ষমার দৃষ্টি দেখবেন। কোনো ব্যক্তি যদি তার স্বামী স্ত্রীর মিলনে থাকে তাহলে কেমন হবে? সেখানে ওটা শুনবে নাকি আপনার এই দিকে তাদের মনোনিবেশ দিবে? এই জন্য বলছি ক্ষমা চাচ্ছে। তারা যদি উভয়ে পরস্পরের সঙ্গম করতে থাকে তখন আপনার খেয়াল ওই দিকে দিবে না তাদের সেই মনোবাসনা পূর্ণ করবে? কোনটা করবে? ওই রাতে নিজের কাছেই, ওই রাতে অবশ্যই একজন ব্যক্তি নিজের কাজে ব্যস্ত থাকতে পারে, কোনো ব্যক্তি গল্ফে আছেন ইত্যাদি, কোনো ব্যক্তি যদি গল্ফে আছেন, অন্য কোনো কাজে আছেন ইত্যাদিভাবে থাকতে পারে। আপনি কেন মাইক পেয়ে একের পর এক ডাকাডাকি, হাঁক ডাক, মিউজিক ইত্যাদি, সাইরেন, বিভিন্ন বিগুল বাজাচ্ছেন একের পর এক?